ভাই মাত্র আট টাকা থেকে শুরু ভাই।
আট টাকা থেকে শুরু। জি, মাত্র তেইশ টাকা পিস, মাত্র একদম দেখছেন বলে আট টাকা থেকে শুরু করে আপনার মনে করেন দুইশো তিনশো টাকা চারশো টাকা পিসের মাল আছে।
ভাই
ভাইদের সামনে যাই পয়রা যাইলে বাইরে পছন্দ অবশ্যই করবো।
হ্যাঁ, সামনে রমজান ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কালেকশন করেছে নাকি ভাই?
জি ভাই, আমাদের আলম এন্টারপ্রাইজে প্রচুর পরিমাণ কালেকশন, নতুন নতুন কালেকশন আছে ভাই।
আরে ভাই এগুলো কি ভাই? এগুলো সব এগুলো দেখেন ভাই।
এগুলো সব ফোম, কালার গুলো তো ভাই চমৎকার কালার একদম ভাই।
ওরে ভাই আপুদের জোশ লাগবে এগুলো, তাই না ভাই?
এগুলো পরলেই মনে পরলেই একটা আরামদায়ক একটা ব্যাপার স্যাপার আছে।
আরামদায়ক।
নয় টাকা করে আপনার ইয়ে আছে, অনেক সুন্দর একটা মাল দেখছেন, কাপড়গুলো দেখছেন জোস, অনেক কোয়ালিটি, অনেক হাই হাই কোয়ালিটি।
নয় টাকা করে। ও জোশ, তাই না ভাই? ওরে ভাই আরে কালার, আরে ভাই কি রয়েছে ভাই?
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। কালার কালারগুলো দেখছেন, মাল মাল ওই যে খাই কে মাল।
আরে
আপনি মনে করেন বিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা বেচেন, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বেচেন, সমস্যা কি?
হুম
ব্রা আর একটা পেন্টি সেট করে একটা বক্স করা আছে আপনার আঠারো টাকা পিস।
আচ্ছা একটা
এটা সুতি সুতি ব্রার ভিতরে, এই যে
এই যে দেখেন সেন পড়লে, হ্যাঁ আচ্ছা এই সেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চেন, আবার চেন লাগাই ফেলবেন তো একদম দেখছেন চমৎকার কালার।
ওরে ভাই জোশ, ওয়াও।
বললাম না এগুলো কোরবানির গরু, ইন্ডিয়ান ইন্ডিয়ান গুড্ডি।
হুম আচ্ছা হুম ও জোশ, তাই না ভাই?
ইন্ডিয়ান আছে, বাংলা আছে, বিভিন্ন রেট আছে। এটা হচ্ছে আপনার কালার, অনেকগুলো কালার, এই যে কালারগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, ভালোবাসার পেন্টি দেখছেন, লাভ দেওয়া আছে, আর ভালোবাসা একদম কাজ করা মাল দেখছেন।
ভালোবাসা পেন্টি, ও এটা পড়লে ভালোবাসা বেড়ে যাবে। ও কালার দেখেন ভাই, কালার দেখেন।
আর এটা হচ্ছে ফ্রেন্টি, মনে করেন এই যে দিব ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ওরে ভাই পেন্টি পেন্টি, হ্যাঁ এটা
এগুলো সেমিজ, এগুলো মনে করেন যারা ব্রা পরে না স্কুলের কলেজের মেয়েরা, তারা সেমিজ পরে।
হুম
এটা টিকটক ব্রা হচ্ছে আপনার এভরিডে।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার নাইন গার্ডের। কারণ শেয়ার বেশি বেশি করে শেয়ার দিবে তাদের জন্য এই যে বুতাম এগুলো এক পিস এক পিস করে আমি তাদের জন্য ফ্রি ব্যাগ দিব।
হ্যাঁ
এটা হচ্ছে স্টিচ চিকেন, স্টিচের উপর কাজ করা, বুঝছেন, চিকেন কাপড়।
হুম হুম
এই যে ভিতরে আসছে না, ভিতরে গেঞ্জি কাপড়ের আস্তর আস্তর দেওয়া, তারপর কুচি দেওয়া সাইডে আছে।
হুম
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস। এটা এটা হচ্ছে আস্তর দেওয়া, ভিতর আস্তর দেওয়া।
পঁয়ত্রিশ টাকা পিস। কালার গাছ।
পঙ্কিরাজ মালের কোয়ালিটি দেখছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম
তো চমৎকার কালার ভাই। এই যে দেখেন এই এক কালার, তারপরে এই এক কালার, সবগুলো কালার সুন্দর, অনেক কালার, রানিং কালার।
হুম হুম হলুদিয়া পাখি সব।
এই যে কালারগুলো দেখছেন, এই যে কত সুন্দর দেখছেন, সবগুলো কালার কত রানিং রানিং কালার এগুলো ভাই।
ওরে ভাই, ওরে ভাই, আচ্ছা হুম
সাইজ এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এক বানাইলে, আরেক বানাইলে আটত্রিশ চল্লিশ, মানে এক বানাইলে বত্রিশ।
হুম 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 ওরে ভাই, ওরে ভাই, পড়লেই ঘুম ঠান্ডায় যাবে।
কাপড়গুলো একদম ডিজাইন করা, কেপ দেওয়া একদম সুন্দর, সবগুলো কালার একদম চমৎকার। পড়লেই ঘুম, পড়লেই ঘুম। আরে মনে হয় প্রচুর ঠান্ডা মাল, একদম সফট একদম।
আচ্ছা ঘুমাইছে না সবাই?
দেখছেন দেখছেন ময়ূরী ব্রা, ময়ূরী ব্রা দেখছেন কত সুন্দর।
আচ্ছা
এই যে আহ কাপ মালের কি সফট দেখছেন, চোখ মাল একদম, এগুলো চোখ দেখ মনে করেন মনে মনে হবে এনে রয়েছে কি, মনে হয় চোখ মাল, এই চোখ দেখছেন মেকআপ, এগুলো অনলাইন বর্তমান বর্তমান প্রচুর চাহিদা।
ও ও ও ওরে ভাই, হ্যাঁ ঠিক আছে। ওরে ভাই চোখ, হুম মেকআপ, হ্যাঁ এগুলো খুব চলে ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, শোরুমে তো ভাই সামনে রমজান ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কালেকশন করেছে নাকি ভাই?
জি ভাই, আমাদের আলম এন্টারপ্রাইজে প্রচুর পরিমাণ কালেকশন, নতুন নতুন কালেকশন আছে ভাই।
আরে ভাই এগুলো কি ভাই? এগুলো সব এগুলো এগুলো সব ফোম,
এগুলো সব ফোম, চাইনিজ ফোম, হ্যাঁ চায়না বাংলা সব জাতীয় ফোম আছে আমাদের কাছে।
সব দিক দিয়ে ফোম আছে ভাই।
নেকাব আছে, তোয়ালে আছে, রুমাল আছে ভাই।
আরে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার সেমিজ, তারপর হচ্ছে ফোম।
আচ্ছা কয় টাকা থেকে শুরু ভাই আপনাদের এখানে ভাই?
ভাই আমাদের এখানে আট টাকা থেকে ব্রা প্যান্টি শুরু, আট টাকা থেকে শুরু।
কয় টাকা থেকে শুরু ভাই? মাত্র আট টাকা থেকে শুরু ভাই।
জি আট টাকা থেকে শুরু।
ওরে ভাই দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাইদের এখানে ভাই। তো ভাই আজকে ফার্স্ট টাইম আমাদের সবাই অ্যাড্রেসটা বলেন ভাই আমাদের।
ভাই আমাদের হচ্ছে পুরান ঢাকা চকবাজার শাহী মসজিদের পূর্ব পাশে কামাল টাওয়ার আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজ, ভিডিও স্ক্রিনের পর নাম্বার দিয়ে থাকবে
হ্যাঁ তিন নাম্বার দোকান। হ্যাঁ ভাই চাইলে আপনি ফোনেও মাল নিতে পারবেন, সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে।
আর কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ ভাই কন্ডিশনের মাধ্যমে আপনি যে কোনো মাল নিতে পারবেন পাঁচশো টাকা অগ্রিম দিয়ে, পাঁচশো এক হাজার টাকা অগ্রিম দিয়ে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই তো ফার্স্ট পাঁচশো টাকা করে দিয়ে। আচ্ছা ভাই তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ভাই আমাদের এখানে আছে আপনার এই যে আট টাকা দামের একটা সেমিজ আছে, এই যে সেমিজটা এটা হচ্ছে আট টাকা পিস।
আচ্ছা দেখান তো ভাই। আট টাকা পিস।
হ্যাঁ আট টাকা পিস। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার আঠারো টাকা পিস, এটা সুতি সুতি ব্রার ভিতরে মাত্র আঠারো টাকা পিস।
ওকে আঠারো টাকা পিস। আচ্ছা
এটা হচ্ছে আপনার, তারপরে এটা হচ্ছে আপনার এই একটা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
হুম
এটা এটা হচ্ছে আস্তর দেওয়া, ভিতর আস্তর দেওয়া।
পঁয়ত্রিশ টাকা পিস। কালারগুলো দেখান তো ভাই।
এই যে কালার, কালারগুলো অনেকগুলো কালার আছে, এগুলো কালারগুলো সব চমৎকার চমৎকার কালার।
ওরে ভাই ওরে ভাই, হ্যাঁ জুম করছি। ওরে ভাই চমৎকার চমৎকার কালার তাই না ভাই?
হ্যাঁ সব রানিং কালার। এটা হচ্ছে মিডিয়াম গুড্ডি, এটা হচ্ছে আস্তর দেওয়া ভিতরে।
রানিং কালার সেগুলো সব।
এটা হচ্ছে তারপরে এটা হচ্ছে আপনার কালারিং বয়েল।
আচ্ছা হুম ও দেখেন।
বিভিন্ন জাতি আমাদের এখানে আপনি আমি বলি আট টাকা থেকে শুরু করে আপনার মনে করেন দুইশো তিনশো টাকা চারশো টাকা পিসের মাল আছে।
আচ্ছা হুম আচ্ছা সব পাইকারি তাই না ভাই?
মাত্র আট টাকা থেকে শুরু করে এটার ভিতরে রেট তো আছে, দুইশো তিনশো টাকা পিসের মালও আছে, সব পাইকারি আমাদের এখানে।
হুম
তাও এটা এটা হচ্ছে আপনার কালারিং বয়, এগুলো কালারগুলো খুব সুন্দর, এগুলো সব চমৎকার রানিং কালার। এই যে কালারগুলো দেখছেন একদম খাই খাই কালার, ছয়টা কালার এগুলো।
ওরে ভাই ওরে ভাই হুম খাই খাই কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ সব কালারগুলো একদম রানিং কালার এগুলা। এটা হচ্ছে সুতির ভিতরে বয়েল কাপড় খোদাই করা।
খোদাই করা। হ্যাঁ হুম আচ্ছা তারপর
হ্যাঁ হ্যাঁ এই যে খোদাই করা, লাইক মি খোদাই করা থাকবে এগুলো। তারপর হচ্ছে আপনার বিভিন্ন এই যে সুতি মাল আছে, এগুলো চিকেন আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা হুম
দেখছেন মালগুলো, দেখছেন কত সুন্দর সুতির ভিতরে চিকেন, হাফ চিকেন এগুলা।
হাফ সেকেন্ড। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে কত সুন্দর দেখছেন সবগুলো কালার, কত রানিং রানিং কালার এগুলা।
আচ্ছা হুম
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস এগুলো।
এগুলো হচ্ছে স্টিচের ভিতর চিকেন, স্টিচের ভিতর চিকেন মাত্র পঁয়ত্রিশ টাকা এগুলা, ফুল চিকেন একদম।
আচ্ছা স্টিচের ভিতরে। ওরে ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
কাপড় দেখছেন, কাপড় একদম টানলে অনেকগুলো।
কালার দেখান, কালার দেখান, আপনি কালার দেখান ভাই।
কালারগুলো তো ভাই চমৎকার কালার একদম ভাই।
ওরে ভাই আপুদের জোশ লাগবে এগুলো তাই না ভাই?
এগুলো পরলে মনে পরলে একটা আরামদায়ক একটা ব্যাপার স্যাপার আছে না, আরাম লাগবে এগুলো পরলে।
আরামদায়ক। আচ্ছা
সফটের একটা ব্যাপার স্যাপার, একদম সফট, সফট কাপড়ের ভাই, খুবই সুন্দর।
একদম সফট। ও সেই তাই না ভাই?
হ্যাঁ ভাই তারপরে জোস কাপড়, একদম জোস, মানে এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
এক কথায় জোশ। আ ওরে ভাই পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ প্রিন্টের ভিতরে দেখছেন কত রে ভাই সাইজ, এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ এক বানিলে, আরেক বানিলে আটত্রিশ চল্লিশ, মানে এক বানিলে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটা আরেক বানিলে আটত্রিশ চল্লিশ।
এটা তো সেরকম সাইজের কয়টা এটা? হুম হুম আর কালার দেখেন, কালার দেখেন।
হ্যাঁ কালারগুলো ভাই চমৎকার চমৎকার কালার ভাই।
ওরে ভাই গোলাপি, ও ওয়াও।
আমাদের এখানে কত সুন্দর সুন্দর মালের কালেকশন দেখছেন। এই যে আপনার প্রিন্টগুলো খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যেমন এই যে একটা মাল আসতে হচ্ছে, এগুলো ফোম, এগুলো ফোম, এগুলো মাত্র হচ্ছে এটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস। দে ভাই কালার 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 দেখি ভাই, কালার দেখি।
আরে ভাই কালারগুলো দেখেন আপনি, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস এগুলো ভাই।
কালার, কালারগুলো দেখছেন, মাল মাল ওই যে খাই কে মাল।
আরে কালার, আরে ভাই কি রকম ভাই? আরে ভাই খাই খাই, আরে খাই খাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বিভিন্ন রেটের আছে এগুলো গোলাপ। তারপরে এই যে এটা আছে ফোম মাল তেইশ টাকা পিসের মাল আছে, এই যে তেইশ টাকা পিসের মাল মাত্র তেইশ টাকা পিস।
হ্যাঁ তেইশ টাকা পিস মাল। হুম
মাস মাত্র তেইশ টাকা পিস, মাত্র একদম দেখছেন ফোম।
ভাই যে ময়ূরী ময়ূরী নেই?
হ্যাঁ আর সব আছে, ময়ূরী আছে, তারপর হচ্ছে আপনার এগুলো বুটাম টুটাম সব আছে আমাদের কাছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে করস, করসের ভিতর তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
হুম হুম ক্রস। আচ্ছা, অনলি তিরিশ টাকা পিস।
হ্যাঁ ভাই করসের ভিতরে দেখছেন সামনে করস দেওয়া, কালারগুলো চমৎকার চমৎকার কালার
এ ভাই কালার দেখান, কালার দেখান। হুম ওরে ভাই, ওরে ভাই।
দেখছেন। এটা হচ্ছে আপনার করস, করসের সামনে করস দেওয়া।
হুম ক্রস দিয়া। হ্যাঁ
হ্যাঁ ভাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার কেরিফ, এগুলো কাপড় হচ্ছে একদম চমৎকার কাপড়, দেখছেন কাপড়গুলো একদম ডিজাইন করা, কেপ দেওয়া একদম সুন্দর, সবগুলো কালার একদম চমৎকার।
হুম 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 ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, অনলি পঁয়তাল্লিশ টাকা।
মাত্র অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা। এগুলো ভাই এগুলো মার্কেটে বিক্রি করা হচ্ছে একশো একশো টাকা পিস।
হুম আচ্ছা।
এগুলা কত সুন্দর মাল দেখছেন আপনি, মালের কোয়ালিটি দেখছেন।
হুম এগুলো আপুদের পড়লে জোস লাগবে একবারে।
হ্যাঁ আসলে মনে পড়লে ঘুম। আরেকটা আছে হচ্ছে আপনার এসি নেট, পড়লে ঘুম, পড়লে ঘুম, পড়লে ঘুম।
এসি নেট। হ্যাঁ পড়লেই ঘুম, ঠান্ডায় যাবে।
আরে মনে হয় প্রচুর ঠান্ডা মাল, একদম সফট একদম দেখছেন।
আচ্ছা, ঘুম চলে আসবে ভাই,
এটা হচ্ছে হ্যাঁ নাইন গার্ড, এটা হচ্ছে পড়লে ঘুম।
গরমে ঘুম চলে আসবে।
হ্যাঁ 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 গরমকাল আসতে সামনে, আহ না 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 দেখছেন আপনার মাল দেখছেন, খাই মাল একদম।
আচ্ছা, ঘামবে না ভাই, ঘামবে না ভাই? হুম খাই মাল। হ্যাঁ হুম
এটার ভিতর আরেকটা আছে, এই যে এটা, এটা হচ্ছে পঙ্কিরাস ব্রা।
ভাই ঘেমে যাবে না ভাই?
না ভাই দেখছেন ময়ূরী ব্রা, ময়ূরী ব্রা দেখছেন কত সুন্দর।
হুম আচ্ছা।
এই যে আহ কাপ মালের কি সফট, দেখলে মনে হয় নিজে পড়ি, আমাদের তো পড়ার মতো নয়।
ও ও ও ওর ভাই, হ্যাঁ তাই নাকি ভাই? আচ্ছা।
মাল দেখছেন, মালের সাইডে দেওয়া কত সুন্দর ডিজাইন দেখছেন কত সুন্দর।
হুম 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 পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার মনে করেন এই যে কাপড়ের উপর হালকা কাজ করা একদম পাতা ডিজাইন, এটা হচ্ছে পাতা সিকিন বলে এগুলোকে।
এই যে দেখেন, ও আচ্ছা, পাতা থেকে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ কত সুন্দর কালারগুলো দেখেন আপনি, কালার দেখলে তো পছন্দ হবে তো হবে,
ওহ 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 হুম ভালো জিনিস।
মনে করেন কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, এগুলো কাপড় কোয়ালিটি অনেক হাই।
ও হ্যাঁ ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস।
ওরে ভাই, হ্যাঁ ঠিক আছে। ওরে ভাই, চোখ।
দেখছেন চোখ মাল একদম, এগুলো চোখ দেখ মনে করেন মনে মনে হবে এনে রয়েছে কি, মনে করেন চোখ মাল, এই চোখ দেওয়া হয়েছে মালের উপরে।
হুম হুম
দেখছেন কত সুন্দর মাল, কুচি দেওয়া, সাইডে একদম সফট কাপড়, এলাস্টিক গুলো কত সুন্দর, কালার গুলো একদম চমৎকার চমৎকার কালার দেখছেন, জোস জোস কালার।
হুম ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ জোস। দেখছেন সব টপ লিস্টে কালার, তাই না ভাই?
হুম বর্তমান রানিং এগুলো মাল খুব সুন্দর। এটা হচ্ছে মালা লেস, হ্যাঁ এটা হচ্ছে মালা লেস ব্রা, লেস দেওয়া দেখছেন, ওই যে উপরে চার পাশ দিয়ে লেস দেওয়া আছে, মালা লেস আছে, চোখ লেস আছে, অনেক লেস আছে।
হুম মালা লিস্ট। হ্যাঁ আচ্ছা। হুম হুম
এই কালার গুলো খুব সুন্দর সুন্দর দেখছেন, একদম সব স্মার্ট স্মার্ট কালার।
আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই।
মাল দেখলে মাল মালের মতো হবে। আমাদের ঈদের কালেকশন আরো আসবে, ঈদের জন্য আরো অনেক অনেক কালেকশন আসবে।
হুম হুম
আর সব কালেকশন দেখানো যায় না, আমাদের এখানে সব স্যাম্পল, এক ডজন এক ডজন করে স্যাম্পল, এত কালেকশন তো দেখানো সম্ভব না।
হুম
এত কালেকশন দেখাইতে হলে আপনার ভিডিও একটা করতে হবে দুই ঘন্টা তিন ঘন্টা। তো এই জন্য আমরা সব মালের সব দেখাইতেছি না, কিছু কিছু মাল দেখাইতেছি।
হুম
দোকানে আসলে সব মাল দেখতে পারো। আর হোয়াটসঅ্যাপে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হোয়াটসঅ্যাপে পিক পাঠাই দিব, পিক পাঠাইলে হবে।
হুম
এই যে এটা হচ্ছে প্রিন্ট, এটা টিকটক ব্রা,
হুম হুম টিকটক ব্রা, হ্যাঁ ভাই,
হ্যাঁ টিকটক, বর্তমান টিকটক টিকটক হচ্ছে একটা ভালো একটা প্ল্যাটফর্ম।
এগুলো পরে টিকটক করে তাই না ভাই?
হ্যাঁ এগুলো এগুলো পরে টিকটক করলে তো পুরাই ভাইরাল।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, এগুলো পরে টিকটক করবে।
এ আচ্ছা,
কত সুন্দর দেখছেন, এই যে প্রিন্টগুলো কত সুন্দর,
ওরে ভাই, ও ও হুম হুম
অনেক সুন্দর একটা প্রিন্টের মাল, টিকটক ব্রা। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই যে মাত্র আঠারো টাকা পিস।
হুম আঠারো টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ দেখছেন স্টিচের ভিতরে স্টিচ, এগুলো হচ্ছে আপনার বলবে, কাপড়গুলো বলবে, বুঝছেন, কাপড়গুলো অনেক বলবে।
হুম
এগুলো হচ্ছে আপনার মাত্র আঠারো টাকা পিস। কালারগুলো কত অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস।
এগুলো ভাই নিউ মার্কেটে গেলে সত্তর আশি টাকা একশো টাকা করে কিনতে হবে।
হুম
আপনি মাত্র আঠারো টাকা কিনা পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা বেচেন না, পঞ্চাশ টাকা বেচলেন ডাবলের ডাবল লাভ।
হুম হুম
আপনি পঞ্চাশ টাকা বেচেন না, বেশি বেচতে হবে না। আপনার যদি কেউ কোনো ব্যবসায় যদি আপনি মনে করেন লাভ হইতেছে না, আপনি ব্যবসা ছাইড়া দিবেন, আমি মনে করি ব্রা প্যান্টি ব্যবসা ধরেন, ব্রা প্যান্টি ব্যবসা ধরলে আপনি কিছু একটা করতে পারবেন জীবনে, কারণ কোনো এই ব্যবসার কোনো লস নাই।
হুম রাইট রাইট ভাই, না না,
আপনি মনে করেন বিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা বেচেন, পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বেচেন, সমস্যা কি?
হুম হুম
ব্রা এগুলো সমস্যা, এগুলো মূলামূলি কাস্টমার মূলামূলি করতে আইব না।
হুম ঠিক কথা বলছেন।
দেখছেন এটা হচ্ছে স্টিচের ভিতরে, স্টিচ স্টিচ কাপড়ের ভিতরে অনেক এগুলো কালার আছে অনেকগুলো।
আচ্ছা, ওরে ভাই,
এগুলো হচ্ছে আপনার মনে করেন এই যে স্টিচ মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হুম পঁয়ত্রিশ টাকা পিস এগুলো।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশ টাকা পিস। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে মালাবাটি।
হুম মালাবাটি।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক সুন্দর একটা মাল, কাপড়ের কোয়ালিটি এসআইআর কোম্পানির, অনেক সুন্দর একটা মাল।
ও হুম ও জোশ, তাই না ভাই?
দেখছেন কাপড়গুলো দেখছেন জোস, অনেক কোয়ালিটি, অনেক হাই হাই কোয়ালিটির মাল।
ওরে ভাই, হাই কোয়ালিটি মাল। হ্যাঁ, খাই খাই।
হ্যাঁ কালারগুলো একদম স্মার্ট স্মার্ট কালার।
আরে ভাই, তা আপুকে জোশ লাগতেছে ভাই বললে।
হ্যাঁ কত কোয়ালিটি সুন্দর দেখছেন কাপড়ের কোয়ালিটি।
ও হুম হুম
তারপর এটার ভিতরে আরেকটা আছে আপনার নেটের ভিতরে, ভিতরে আস্তর দেওয়া, খুব সুন্দর মাল, নেট দেওয়া।
হুম হুম
এই যে ভিতরে আছে না, ভিতরে গেঞ্জি কাপড়ের আস্তর, আস্তর দেওয়া, তারপর কুচি দেওয়া সাইডে, খুব সুন্দর একটা মাল।
হুম হুম
এই যে এটা হচ্ছে এসি নেট, এসির মতো ঠান্ডা।
হুম আচ্ছা, এসি নেট, এসির মধ্যে ঠান্ডা, এটা পরলে ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ খুব ঠান্ডা একটা মাল।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো মনে করেন গরমকাল আসতেছে, সামনে কয়দিন পরে গরমকাল আসতেছে, প্রচুর চাহিদা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো শীতকাল গরমকাল সব সময় চলে, মানুষ তো মনে করেন এগুলো গরম শীতকালের জন্য পড়ে না।
হুম হুম
এই যে একটা আছে আপনার এভরিডে, এটা হচ্ছে আপনার নাইন গার্ডের,
হুম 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 ওরে ভাই, এভরিডে।
নাইন গার্ডের এভরিডে। এগুলো একদম মনে করেন কোরবানির গরু, কালারগুলো তো একদম দেখছেন চমৎকার কালার।
হ্যাঁ, কালার দেখান, কালার দেখান ভাই, কালার দেখান। ওরে ভাই জোশ, ওয়াও।
বললাম না এগুলো কোরবানির গরু।
হুম তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা।
মাল দেখছেন, মাল কত সুন্দর এগুলা। তারপরে এই যে এগুলো আছে, তারপর হচ্ছে আপনার এই যে সুতির ভিতর ডিজাইন করা পঙ্কিরাজ।
হ্যাঁ, সুতির ভিতর ডিজাইন করা। হ্যাঁ, ফঙ্কিরাজ।
হ্যাঁ পঙ্কিরাজ মালের কোয়ালিটি দেখছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, ডিজাইন করা মাল কিন্তু মাল মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম হুম
আমাদের এখানে আমি বলি, আমাদের এখানে মূল পাইকার আমরা, আমরা পুরো চক পুরো বাংলাদেশে মাল দিই, পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিই, আমাদের থেকে মাল নিয়ে সবাই বিক্রি করে।
হুম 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 হুম
পাইকার বলেন যে দোকানদারা দোকানে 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 মাল দিয়ে আসে না, আমাদের থেকে মাল নিয়ে নিই আমরা।
হুম
এটা হচ্ছে জুলিয়েট, জুলিয়েট, এই যে জুলিয়েট লেখাই আছে, জুলিয়েট খোদাই করা লেখা আছে, ঠিক আছে, এই যে জুলিয়েট ব্রা।
জুলিয়েট। হ্যাঁ, হুম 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 ও কালার দেখেন ভাই, কালার দেখেন।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল, একদম কাজ করা মাল দেখছেন। আরে কালার, কালার গুলো দেখতে তো পুরা মাথা নষ্ট।
হুম।
আমাদের জন্য এত সুন্দর সুন্দর মাল বানায় না, আমরা আমার ছেলেদের জন্য, মেয়েদের জন্য এত ভালো ভালো ডিজাইন করা মাল নিয়ে আসছি।
ওরে ভাই, হুম, আরে ভাই
আমাদের কাছে অনেক ডিজাইনের মাল পাবেন।
অনেক ডিজাইন ভালো। হ্যাঁ
হ্যাঁ, দোকানে দিয়ে আসলে আপনার কয় কয় ডিজাইন দিবে, আমাদের এখানে আসলে আপনি হাজার ডিজাইন পাবেন, মালের কোয়ালিটি আপনি লাভবান মাল পাবেন, যেগুলো আপনি নিলে আপনি লাভ করতে পারবেন।
আচ্ছা,
আমাদের থেকে মাল নিয়ে আপনি লাভ করতে পারবেন, ভালো লাগে।
লাভ করতে পারবেন হ্যাঁ ভাই, লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমি বলি আপনার কমন আইটেম বেশি, আপনি আমাদের এখানে আনকমন ডিজাইনের কিছু মাল আছে, এগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারেন ভালো রেটে।
হুম হুম আচ্ছা,
কারণ সবগুলো তো আপনার সবগুলো তো সব জায়গায় পেয়ে গেলেন, কিন্তু আমাদের আনকমন মালগুলো তো কোথাও পাইলেন না, আপনিই পাচ্ছেন, কিছু দোকানদার পাচ্ছে, বুঝেন নাই?
রাইট রাইট, না না না, হুম হুম হুম
তো এই জন্য বলি আমাদের থেকে মাল নেন, মাল নিলে আপনি ভালো রেটে বেচতে পারবেন এবং লাভ হবে আপনার।
ওকে ইনশাল্লাহ।
এক ডজনে বিশ টাকা করে লাভ হইলেও আপনার মনে করেন একশো ডজন মাল দুই হাজার টাকা ইনকাম।
ওকে, তারপরে ভাই থাই চিকেন।
এই যেটা হচ্ছে আপনার থাই চিকেন, এই যে লাইকমি খোদাই করে, এটা লাইকমি খোদাই করে এগুলো।
হুম হুম ওহ জোশ।
কালারগুলো দেখছেন, কালারগুলো মনে করেন একদম থাই চিকেন। এগুলো হচ্ছে চার পাঁচটা ডিজাইন আছে বা চার পাঁচ পদের মাল আছে। এটা হচ্ছে এটা হচ্ছে থাই চিকেন।
হুম হুম
যেমন এটা আছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, খুচরা কত বিক্রি এগুলো?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, এগুলো ভাই একশো বিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি হয়।
কালার কালার দেখেন, কালার দেখেন।
কালারগুলো তো চমৎকার কালার ভাই। এই যে দেখেন, এই এক কালার, তারপরে এই এক কালার, সবগুলো কালার সুন্দর, অনেক কালার আছে।
হুম হুম হলুদিয়া পাখি, সব পাখি। হ্যাঁ, ও আচ্ছা, ফোর গার্ড।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে আপনার ফোর গার্ড। হ্যাঁ, ফোর গার্ড, এটা হচ্ছে করজ দেওয়া আছে, এটা হচ্ছে করজ দেওয়া ফোর গার্ড।
হুম হুম হুম
এই যে মেড ইন ইন্ডিয়ান লেখা আছে এগুলো, এগুলো ফোর গার্ডের।
হুম
দেখছেন গার্ডগুলো কি মোটা, এই যে করজ দেওয়া সামনে, সামনে করজ দেওয়া।
হুম আচ্ছা,
মালের কোয়ালিটি অনেক হাই। এগুলো আমার মনে করেন আপনার ছবিতে রেট দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, সমস্যা নেই।
হুম
আপনি কাস্টমার যখন আমাকে নক দিবে আমি বলে দিব।
হুম হুম
এটা হচ্ছে প্রিন্ট বয়েল, সুতি কাপড়ের প্রিন্ট বয়েল, প্রিন্ট করা কাপড়ের উপর, বয়েল কাপড়ের উপর খুব সুন্দর করে প্রিন্ট করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, অনেক সুন্দর একটা মাল।
হুম
আপনি যখন অর্ডার দিবেন তখন আপনাকে রেট বলে দিব না, সমস্যা নেই।
আচ্ছা
এগুলো আমার ওই যে পিকের ছবির উপর আপনার রেট দেওয়া থাকবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে স্টিচ চিকেন, স্টিচের উপর কাজ করা, বুঝছেন, চিকেন কাপড়ের কাপড়, ওই যে এলাস্টিকগুলো দেখছেন, চায়না এলাস্টিক, এগুলো খুব সুন্দর মাল।
হুম হুম আচ্ছা, সুন্দর মালা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার সুতি চিকেন, সুতির ভিতরে এগুলো গার্মেন্টস চিকেন, এগুলো কাপড় দেখছেন সুতি চিকেন।
আচ্ছা, ওরে ভাই, সত্যি উঁচু উঁচু করে দেখান, উঁচু করে দেখান।
এই যে ভিতরে আসর দেওয়া চিকেনের, ভিতরে আসর দেওয়া খুব সুন্দর মাল, চিকেন মাল।
হ্যাঁ, হুম হুম
মালগুলো অনেক কালারগুলো আছে, কালারগুলো দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
কালা দেখান ভাই, কালা দেখান ভাই।
এই যে কালার দেখছেন, কালার দেখছেন, মাস কালার বাই কালার, মালের মালের কালারগুলো আমরা মনে করেন আমরা রানিং কালার রাখি, আমরা ওই যে অর্জট কালার রাখি না, কারণ অর্জট কালার দিও না, আমরা অর্জট কালার রাখিও না।
ওরে ভাই, ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। ও গোলাপি গোলাপি গোলাপি। হুম হুম না না ভাই, এগুলো হলে বাইরে কিন্তু পছন্দ করবে না ভাই।
হুম, আরে ভাই আমাদের মাল পড়লেই ঘুম, পড়লেই ঘুম।
হ্যাঁ, পড়লে কি? হ্যাঁ, আচ্ছা, এসব মাল পড়লে বাইরে পছন্দ করবে।
দেখছেন চিকেন মাল, এটা হচ্ছে নাইন গার্ডের। হ্যাঁ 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 হ্যাঁ, বাইরের সামনে, বাইরের সামনে যাই পয়রা যাইলে বাইরে পছন্দ অবশ্যই করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর খুচরা কাস্টমার আমাদেরকে নক দিবেন, আমরা খুচরা বিক্রি করি, আমরা হোলসেল সব পাইকারি সেল দিই, আমরা খুচরা বিক্রি করি না।
সব পাইকারি। হুম না আমি ভিডিওতে বলে দিচ্ছি তো পাইকারি।
তারপরেও যারা মনে করেন শেয়ার বেশি বেশি করে শেয়ার দিবে তাদের জন্য এই যে বুতাম এগুলো এক পিস এক পিস করে আমি তাদের জন্য ফ্রি ব্যাগ দিব।
হ্যাঁ দেবেন? হ্যাঁ সব দেবেন?
হ্যাঁ অবশ্যই ফ্রিতে দিব এক পিস। যারা শেয়ার দিবে, যারা কমেন্ট করবে বেশি করে, তা তাদের জন্য আছে এক পিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ এক পিস ফ্রি।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট করে আমাকে পাঠাই দিলে হবে, ভাই আমি বেশি করে দিছি তাইলে আমি অবশ্যই তাকে পাঠাই দিব এক পিস আমার নিজ দায়িত্বে।
আচ্ছা হ্যাঁ তাহলে দেবেন? হ্যাঁ সাইজ সাইজ বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সাইজ বললো, যা যে বেশি বেশি করে শেয়ার দিবে তাদের জন্য এক পিস করে ফ্রি দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে।
হুম তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো সব গুড্ডি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান গুড্ডি, দেখছেন?
তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই? হুম আচ্ছা ইন্ডিয়ান গুডি। হ্যাঁ
হ্যাঁ এটা ইন্ডিয়ান আছে, বাংলা আছে, বিভিন্ন রেট আছে। এটা হচ্ছে আপনার কালার, অনেকগুলো কালার, এই যে কালারগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার।
হুম ও জোশ তাই না ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি, অনেক সুন্দর খোদাই করা থাকবে, এই যে এই যে গুড্ডি মাল খোদাই করা থাকবে, গুড্ডি খোদাই করা, এই যে মেড ইন ইন্ডিয়ান লেখা থাকবে।
আচ্ছা হুম মাশাল্লাহ। হুম কত করে ভাই এগুলো?
এগুলা ভাই বিভিন্ন রেটের আছে, আপনার মনে করেন দামি কম দামি আছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা।
কত? হুম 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 এগারোশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আপনার আবার রেট বেশি, এটা হচ্ছে আপনার এগারোশো চল্লিশ টাকা। হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে প্রিন্টের কটন কাপড়ের
আচ্ছা হুম কিন্তু কটন কাপড়।
সুতি।
হ্যাঁ হুম
হুম অনেক সুন্দর দেখছেন, বুটা বুটা কাজ করা, কালারগুলো সুন্দর, অনেক সুন্দর একটা মাল।
হুম আচ্ছা
তারপর হচ্ছে যে এটা হচ্ছে আপনার গুড্ডি,
হুম এটা গুডি। হ্যাঁ
ভিতরে আসর দেওয়া, এটা হচ্ছে বাংলাটা, বাংলাদেশি, এটাও বাংলাদেশি আছে।
আচ্ছা হুম হুম
এই মোটা ফিতে এগুলো গুড্ডি কিন্তু মোটা ফিতে, চিকন ফিতেও আছে, মিডিয়াম ফিতেও আছে।
হুম
এটাও এটা বাংলাদেশি, পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস বাংলাদেশি এগুলো দেখছেন, মোটা ফিতে গুড্ডি।
হুম
এগুলো মোটা ফিতে যাদের মোট শরীরের মনে করেন ইয়ে বেশি তারা পরে আর কি এগুলো বেশি মোটা ফিতে মাল।
আচ্ছা আচ্ছা হুম
তারপর হচ্ছে আপনার এই যে আমাদের এখানে আপনার এই যে মাত্র নয় টাকা করে আপনার ইয়ে আছে, হ্যাঁ এগারো টাকা নয় টাকা করে।
হুম নয়টা করে।
এগুলো সেমিস, সেমিস, এগুলো সেমিস।
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে এটা হচ্ছে বুতাম, বুতাম সেমিস, এগুলো চায় না বুতাম দেওয়া, মনে করেন বুতাম বুতাম খোলা মারা যায় আর কি।
আচ্ছা পুতাম। হ্যাঁ হুম হুম ও হুম একশো দিন আছে।
তারপর এগুলো স্টিচ সেমিস, সেমিস একশো ডিজাইন আছে, একশো ডিজাইন, সব ডিজাইন তো দেখানো সম্ভব না ভাই ভিডিওতে, আমি আপনারা বেশি দেখাইতেছি, অল্প কয়টা দেখাইতেছি।
আচ্ছা কয়টা খুলে দেখান তো ভাই আমাদের, কয়টা খুলে দেখান তো। আচ্ছা এটা খুলে দেখান, খুলে খুলে দেখি দেখি।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার চিকন, মনে করেন এগুলো সেমিস তো, এগুলো বলে এগুলো সেমিস, এগুলো মনে করেন যারা ব্রা পরে না স্কুলের কলেজের মেয়েরা তারা সেমিস পরে, তাদের জন্য এগুলো।
হুম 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 ও শেষ হয়ে গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ আর মোটা মানুষদের জন্য সেমিস আছে, সমস্যা নেই। এগুলো চেন সিস্টেম, চেন সেমিস, এগুলো মনে করেন আপনার
ওরে ভাই ও এই যে দেখেন সেন পড়লে।
চেন সিস্টেম, এই যে
হ্যাঁ আচ্ছা এই সেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চেন, আবার চেন লাগাই ফেলবেন, চেন সিস্টেম আর কি।
হুম
আমরা জ্যাকেট পরি না, এই জ্যাকেট সিস্টেম আর কি, চেন।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই এটা আপুর তো সেই লাগবে না ভাই হ্যাঁ
হুম পরলে একদম সুন্দর, দেখছেন না? আরো ডিজাইন আছে এগুলো, খুব অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো আছে, এগুলো ডিজাইন সেমি।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে রুমাল আছে, তোয়ালে আছে, এগুলো তোয়ালে, এগুলো তোয়ালে, তোয়ালে অনেক প্রকার আছে, তোয়ালে আছে প্রচুর পরিমাণ তোয়ালে আছে।
রুমাল আছে, তোয়াল আছে। হ্যাঁ আচ্ছা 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 হুম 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 মানে এভরিথিং সব আছে নাকি ভাই?
তারপরে হচ্ছে আপনার হাত মোজা আছে, পা মোজা আছে, তার হাত কাটা আছে, বিভিন্ন রেটের আছে। হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এই যে নিকাব গুলো আছে ডিজাইন করা, দেখছেন নিকাব, এগুলো অনলাইন বর্তমান বর্তমান প্রচুর চাহিদা এগুলো, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে বুঝছেন।
হুম হুম মেকআপ। হ্যাঁ এগুলো খুব চলে ভাই। হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন মেকআপ আছে। তারপর হচ্ছে আপনার এই যে লং লং সেমিজ আছে, লং সেমিজ আছে না, লং লং সেমিজ মেয়েদের স্কুল কলেজের মেয়েদের বা জামার ভিতরে পরে যে এই যে লং সেমিজ।
হুম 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 হুম। আর এদিকে তো আরো অনেক অনেক স্যাম্পল থাকলো নাকি ভাই?
ভাই আমাদের এখানে অনেক অনেক হাজার হাজার কালেকশন আছে।
হুম
যেমন এটা হচ্ছে ব্রা পেন্টি সেট, এই যে ব্রা পেন্টি সেট, এটা হচ্ছে ব্রা পেন্টি সেট, ব্রা আর একটা পেন্টি সেট করে একটা বক্স করা আছে।
হুম। ওরে ভাই, আচ্ছা একটা বক্স করা আছে হ্যাঁ ভাই, খুলে দেখান তো ভাই, খুলুন তো ভাই।
এই যে করে খুলে দেখাই দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে একটা, এখানে একটা ব্রা আছে, একটা পেন্টি আছে, এই একটা ব্রা আছে, একটা পেন্টি আছে, খোলা দরকার নেই, এগুলাই দেখায় যে যে একটা ব্রা একটা পেন্টি আছে এখানে।
ওরে ভাই, হুম, আচ্ছা খুলুন তো ভাই, খুলুন তো। ও আচ্ছা, কোয়ালিটি বলে কথা না ভাই একটু।
হ্যাঁ কোয়ালিটি বলে এগুলো, হ্যাঁ এগুলো আছে না নাইট, এগুলো আছে নাইট ড্রেস।
আচ্ছা, ওই নাইট ড্রেস, হ্যাঁ
এই যে নাইট ড্রেস দেখছেন, night dress one part, two part, three part, four part, six part, বিভিন্ন সব পার্ট আছে আমাদের কাছে।
নাইট ড্রেস, হ্যাঁ হুম হুম, সব পার আছে, হ্যাঁ।
তা
আচ্ছা, তা ভাইদের এগুলো পাইতে হলে অ্যাড্রেসটা কোথায় বলেন তো ভাই?
ভাই আমাদের এখানে পাইতে হলে আপনার পুরান ঢাকা চকবাজার শাহী মসজিদের পূর্ব পাশে কামাল টাওয়ার আলম এন্টারপ্রাইজে আসতে হবে।
হুম
আমাদের এখানে সব হোলসেল।
হুম।
দেখছেন এটা হচ্ছে ফ্রেন্টি, মনে করেন এই যে দিব free size, free size, free size panty, এটা গুচ্ছি পেন্টি, গুচ্ছি অনেক কোয়ালিটি, হাজার কোয়ালিটি আছে, লেস দেওয়া আছে, লেস ছাড়া আছে।
ওরে ভাই, পেন্টি panty, হ্যাঁ এটা কি ভাই? গুচ্ছি পেন্টি। আচ্ছা, আর কয়টা খোলেন তো ভাই, খোলেন তো, কয়টা খোলেন তো।
আরে ভাই লেস দেওয়া আছে, নেট দেওয়া আছে, দেখছেন এই যে পেন্টি দেখছেন, লেস দেওয়া, নেট দেওয়া।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাভ পেন্টি,
তারপর হচ্ছে আপনার লাভ পেন্টি, এটা হচ্ছে লাভ দেওয়া, ভালোবাসার পেন্টি, দেখছেন লাভ দেওয়া আছে।
ভালোবাসা পেন্টি, ও এটা পরলে ভালোবাসা বেড়ে যাবে।
আর ভালোবাসা বাড়বে মানে বিভিন্ন কোয়ালিটি, হাজার কোয়ালিটি, কত কোয়ালিটি আমাদের কাছে আপনার অনেক কোয়ালিটি পাবেন আমাদের কাছে।
ওকে ভাই, ঠিক আছে।
ব্রা পেন্টি, তারপর টুপি আছে।
ও ভিতরে উপরে তো আরো আছে না ভাই, উপরে ওরে ভাই।
হ্যাঁ অনেক ভাই আমাদের এখানে সবাই সব এক যে প্রত্যেকটা ইয়েতে এক ডজন এক ডজন করে স্যাম্পল দেওয়া আছে।
হুম হুম।
এত ডিজাইন যদি দেখাই তাহলে ভিডিও হবে দুই তিন ঘন্টা, দুই তিনটা ঘন্টা তাহলে কভার করতে পারবেন।
না ভাই, তো ভাই ঠিক আছে ভাই, ওকে ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।